নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল এখন 6:30। সকলকে জানাই গুড মর্নিং। ঘুম থেকে উঠেই চলে এসেছি একবার বাগানে। এত সুন্দর বাগানটা এখন হয়ে আছে জানেন, যেন মনে হয় পৃথিবীর সব থেকে সুন্দর জায়গা এখন আমার বাগানটা। বিশেষ করে এই পিচ গাছটা, কি পরিমাণে পিচ একবার ধরেছে দেখুন, গাছের একদম যেন পাতা দেখা যাচ্ছে না। বাড়ির বাগানে যদি একটি আম গাছ থাকে, যখন আমগুলো পাকে চারিদিকটা যেমন আমের গন্ধে মোমো করে, এই পিচ গাছটাও তেমন দেখছি জানেন। এত মিষ্টি গন্ধ এই গাছটার গোড়ায় এসে দাঁড়ালে আপনার মনে হবে মন প্রাণ যেন একদম জুড়িয়ে যাচ্ছে। অবস্থা দেখছেন, ফলের ভারে ডালগুলো একদম যেন মাটি ছুঁয়ে যাচ্ছে। তবে কাঠ বেড়ালি আসছে খুব, মাঝে মাঝে একটা দুটো ফল দেখাও যাচ্ছে। দেখুন বীজগুলো বেরিয়ে আছে, অর্ধেকটা করে ফল খেয়ে নিয়েছে। হাওয়া দিচ্ছে খুব, তো ওই জন্য প্রচুর ফল দেখছি পড়েও যাচ্ছে। তবে এই বাড়িটিতে তো আমাদের এটি প্রথম বছর, আমাকেও শিখতে হবে যে গাছে কি করে এত ফল আসে, কিভাবে তা ধরে থাকে। সকালে উঠেই 10টা মিনিট শুধু একটু বাগানে ঘোরা। মেহা নিজের থেকেই উঠে পড়ে, অ্যালার্ম দিয়ে রাখে। গিয়ে এবার রামাটাকে তুলতে হবে, চলুন যাই।
Mama, Mama, apple dropped
Apple drop কোথায়?
on the ground.
গাছ থেকে আপেল পড়েছে, ওদেরকে বলেছি পারবে না আপেল, যখন গাছ তোমাদেরকে একটা করে দেবে সেটা নেবে, তাই ওই জন্য অপেক্ষা করে প্রত্যেকদিন এসে দেখে।
Here.
ওমা তাই তো, দুটো আপেল এই দেখুন পেকে পড়েছে। নাও তুলে নাও, তুলে নাও, ওটাও তুলে নাও, ওটাও তুলে নাও, দেখি নিয়ে এসো।
That's rotten.
ওটা পেকে গেছে দেখি, কেউ একটা হয়তো খেয়েছে, দেখি
Somebody ate it.
শুকিয়ে গেছে। কি সুন্দর আপেলগুলো সাইজ হয়েছে দেখুন।
It's rotten.
যে আর একটাও খুব বড় হয়েছিল, ওটাকেও বললাম যে দে পেরে দে। হ্যাঁ আপেলগুলো কিরকম বড় বড় হয়ে গেছে দেখছেন, বাবা ধরা যাচ্ছে না তিনটেকে একসঙ্গে হাতে।
Go buy your apple now. Eat, go eat.
ইট গোপাল ইট, ভালো করে বলো।
Eat, go eat.
গোপালের কাছ থেকে ইয়ে নিয়ে নিস না, কালকে টুক করে এলো দেখলাম এসে খেজুরটা নিয়ে দৌড়।
হ্যাঁ খেজুরটা নিয়ে চলে গেল। এটা গাছের প্রথম আপেলটা, দুটো নিচে পড়েছিল আর একটা টুপ করে ছিঁড়ে নিল, যেটা গাছ থেকে ছিঁড়ে নিল ভাবলাম তাহলে ওটা গোপালকে দিই। বাগানের প্রথম আপেল গোপা খাওয়া আগে।
ফিরে এসেছি বাচ্চাদের স্কুলে দিয়ে। ওর বাবাকে জিজ্ঞেস করলাম কটার সময় বেরাবে অফিস, বললো 10টা নাগাদ বেরাবো, এখনও খুব ভিড় দেখাচ্ছে রাস্তায়। 10টার দিকে রাস্তাটা একটু খালি হয়ে যায়, তাড়াতাড়ি পৌঁছায়, নাহলে রাস্তাতেই আবার 1.5 ঘন্টা কাটাতে হবে। তো আমি ভাবলাম টুকটুক করে অনেক জিনিসপত্র ঢালার আছে, ঢেলে নিই। নতুন এই জারগুলো এসেছিলো অ্যামাজন থেকে, আপনাদের তো দেখিয়েছিলাম, ধুইয়ে ভালো করে রেখে দিয়েছিলাম, জল শুকিয়ে গেছে। এবার ওই জন্য জিনিসপত্রগুলো সব ঢালতে শুরু করেছি। কাঁচের এই জারগুলো কেনার রান্নাঘরে আমার বহু দিনের ইচ্ছে ছিল জানেন, কিন্তু বাচ্চা কাচ্চাগুলো ছোটো বলে কখনো আর সেই দিকে তাকাতে পারিনি। আর ওরা তো টুল নিয়ে নিয়ে রান্নাঘরের তাক থেকে কী কী জিনিসপত্র আছে মাঝে মাঝেই পাড়তে যায়।
কোন দিন ফেলে টেলে দেবে, কিন্তু এখন তো বাচ্চাগুলো বড় হয়েছে, তাই ভাবলাম এবার নেই, নাহলে আস্তে আস্তে হয়তো ইচ্ছেটাই মরে যাবে। ইচ্ছেগুলোকে তো বাঁচিয়ে রাখা খুব দরকার বলুন বেঁচে থাকার জন্য। রান্নাঘরের আগে যত জার কিনেছি সবই প্লাস্টিকের কিনতাম, প্লাস্টিকের এয়ারটাইট, সেও আপনারা দেখেছেন যখন আমি প্যান্ট্রিগুলো পরিষ্কার করতে থাকি। কিন্তু এবার এই শখ করে কাঁচেরটি কিনলাম। বেসনটাও শেষ হয়ে গেছিলো, বেসনটা ঢাললাম। এখন আমরা খুব পালং শাকের পকোড়া খাই, ওই জন্য বেসনের ব্যবহারটা বেশি। আর এবার নিয়ে এসেছি একটুখানি মাখানা, ভাবছি সন্ধ্যাবেলার দিকে একটুখানি ঘি রোস্ট করে রেখে দেবো। এটা খাওয়াও তো বলে শরীরের জন্য খুব ভালো। এই যে হয়ে গেছে সব কিছু, এবার রেখে দিলাম। ওটস, মাখানা, কালি ডাল। কালি ডালে বলে খুব আয়রন থাকে, তাই ভাবছি এবার থেকে খাবার দাবারে মাঝে মাঝে কালি ডালটা যোগ করব। তরকা বানানোর জন্য সবুজ মুগ, বেসন, সবুজ মটর, একটুখানি কালো চাল। একদিন একটু কালো আলু আনবো, দিয়ে কালো চাল দিয়ে কালো আলু রান্না করব। আর একটুখানি বাদাম। ছেলে মেয়েদের সকালে জল খাবারের এই সিরিয়ালগুলোও শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম ওইগুলোকেও একদম ভরে দিই। দুদিন স্মুদি খাচ্ছে, মোটামুটি দুদিন স্মুদি একদিন সিরিয়াল, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিই। সকালে যখন বাচ্চারা স্কুলে যায় তখনই ওদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে আজ তো বাবা অফিসে যাবে, দুপুরে বাবা খাবে না, তোরা কি খাবি? দুজনেই এক বাক্যে ম্যাগি খাবো। ওরা দুপুরে খুব ম্যাগি খেতে ভালোবাসে, কিন্তু দুপুরে ওর বাবার অতটা ম্যাগি পছন্দ হয় না। তাই ওদেরকে বলেছিলাম বাবা যেদিন যেদিন অফিস যাবে সেদিন যদি তোদের ইচ্ছা হয় বলিস, তখন ম্যাগি করে দেবো। তো আজকে আর দু ভাই বোনেই কেউ সেই সুযোগ হাতছাড়া করেনি, স্কুল থেকে এলে আজ ম্যাগি।
তাদের মানিকদাও বেরিয়ে গেল অফিস। আজ বেশ হাওয়া দিচ্ছে বাইরেটা। এখন তো খাবার দাবার কিছু নিয়ে যায় না, এখন মারাত্মক রকম ভাবে ডায়েট প্ল্যান চলছে। কদিন পরে পুজোর সময় আপনারা আর আপনাদের মানিকদাকে চিনতেই পারবেন না। হাসিটা আবার। হ্যাঁ।
চলুন, ঘর খালি, বাচ্চারাও স্কুলে চলে গেছে, ওর বাবাও অফিসে বেরিয়ে গেল। এই এখন যে বেরাচ্ছে, এখন দেখাচ্ছে 50 মিনিট নেবে, কিন্তু যদি ওই 8:30 9টায় বেরায় তখন আবার দেখায় 1.5 ঘন্টা মতো। তো বলে রাস্তায় অতক্ষণ বসে থেকে কী করবো, তাতে দেরি করে যাব।
রাস্তার ধারে ঘর কেনার এইটা হচ্ছে গিয়ে একটা সুবিধা হয়েছে। আগে যেমন আগের বাড়িটায় যখন থাকতাম কোনোই তো আওয়াজ টাওয়াজ কিছু পাওয়া যেত না, এখন দেখুন একটা মোটরসাইকেল আওয়াজ পেলাম। আজ মেহার বাবা অফিস গেছে সকাল থেকে, ওই জন্য অন্যান্য কাজগুলো বেশি সারছি। আজ দুপুরে রান্না বান্না রাখিনি, প্রচুর তো গ্যারেজটাতে সেই জিনিসপত্র সেইগুলো গোছানো টোছানো চলছে। ওই বাড়িটা মোটামুটি খালি করেছি। তো আজকে ওই জন্য মেহাকে জিজ্ঞাসা করলাম যে কি খাবি, তখন বলছে যে ম্যাগি করবে। আমি দুপুরবেলা কেউ ম্যাগি খায় বাবা? তখন খুব ইচ্ছা ম্যাগি খাবে। হ্যাঁ ঠিক আছে চ। বহুদিন আমিও ম্যাগি খাইনি, ঝাল ঝাল করে। বেশিরভাগ দিনই আপনার ওই চাউমিন মতো করি আর কি, সবজি পাতি ডিম, যাতে বাচ্চাদের শরীরে একটুখানি সবজিপাতিগুলো যায়। কিন্তু আজকে ভাবলাম যে আজ সবাই মিলে ম্যাগি খাই। হ্যাঁ ঠিক আছে চলো তাহলে ম্যাগি খাই। একবারটি আপনাদেরকে আমার তুলসী গাছটা দেখাই, কি সুন্দর হয়েছে এই দেখুন।
তবে আমাকে অনেকজন বলেছিলেন যে দিদি তুলসী গাছের যত মঞ্জুরিগুলো হবে মঞ্জুরিগুলোকে ছিঁড়ে দিও, তাহলে গাছটা দেখবে আরো ঝাবড়ি ঝুবড়ি হবে। আর একদম ঠিক বলেছেন, কোনো দিন আজ অব্দি আমার তুলসী গাছ এত সুন্দর হয়নি জানেন, একবার মনটা যেন ভরে যাচ্ছে দেখে। তো মঞ্জুরিগুলো এখন আমি এই যে একটু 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 করে যখনই দেখি হয়েছে ছোট্ট ছোট্ট করে করে এই যে এরম করে করে এরম করে করে তুলে দিই মঞ্জুরিগুলোকে। তো মঞ্জুরিগুলোকে ছিঁড়ে ফেলতে দেখছি এত সুন্দর গাছটা ঝাবড়ি ঝুবড়ি হয়েছে আর বলার কথা নয়। কিন্তু একটাই চিন্তা, কমাস পরেই তো ঠান্ডা পড়ে যাবে, তখন আমার গাছটার কি হবে। এখানে শীতকালের সময় তুলসী গাছগুলো বেশিরভাগ সময়তেই মরে যায়। একটু চাপাচুপি দিয়ে চেষ্টা করব রাখার, কারণ এটা তো গোটাটা ওই যে তুলসী মঞ্চটা, যে এটাকে তুলে নিয়ে গিয়ে ভেতরে রাখতে পারবো না। কিন্তু এত সুন্দর গাছটা যদি কোনো রকমভাবে মরে যায় বাবারে, সেটা ভাবলেই তো একদম বুকের ভেতরটা মনে হচ্ছে কেঁপে উঠছে। দেখতে হবে, একটুখানি খুঁজতে হবে, বন্ধুদের জিজ্ঞাসা করতে হবে যে তারা কি করে না করে। আর নাহলে অ্যামাজন থেকে ছোট্ট একটা গ্রিন হাউস কিনে নেবো, দিয়ে মাটিটাকে কোনো রকমভাবে তুলে একটা প্লাস্টিকের টবের মধ্যে দিয়ে কটা মাস কাটিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। দুপুরে রান্নাবান্না এক আধ দিন না থাকলে এত ভালো লাগে মনটা তখন। এসে একটুখানি ভাবলাম বসি, একটা সোফাটাতে খানিকক্ষণ একটুখানি বসে নিয়ে তারপরে যাব রান্না করতে। হয়ে গেছে হাতের কাজকর্মগুলো সব শেষ, বসিয়ে দিয়েছি ম্যাগি। এই ছেলেমেয়েরা আজ ভারী খুশি, ওদের তো সবজিপাতি খেতে গেলেই ভারী কষ্ট, কিন্তু ম্যাগি মানে দুজনেই আজকে ভীষণ খুশি। ওর বাবাও দুপুরে ফোন করেছিল যে তোমাদের কি রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে আমরা ম্যাগি খাবো। বাহ, মেহা সব থেকে গোটা পৃথিবীর মধ্যে সব থেকে প্রিয় খাবার হচ্ছে ওর ম্যাগি। রামাও ভালোবাসে, তবে মেহার মতো আমাদের বাড়িতে কেউ ভালোবাসি না। এক আধ দিন ওর ভালোবাসাটাকেও সম্মান করা আর কি, একদিনকে ও ম্যাগি খাবে, আমরা সকলেই খাবো। অন্যান্য দিন আমরা মাছ খাই, সবাই খায়। অন্যান্য দিন ওর বাবা চিকেন ভালোবাসে, সবাই খায়। তো ও যখন ম্যাগি ভালোবাসে, আজকে সবাই ম্যাগি।
এদেশের বিভিন্ন দোকানে আপনি নুডলস পাবেন, স্প্যাগেটি পাবেন, কিন্তু ম্যাগি আমি আবার কোথাও দেখতে পাইনি জানেন। না টার্গেট, না ওয়ালমার্ট, না কস্কো। এই ম্যাগি পেতে গেলে একমাত্র আপনাকে ইন্ডিয়া বাজারেই যেতে হবে। বিভিন্ন জায়গায় দেখি মানুষজন যখন পাহাড়ে বেড়াতে যান গরম গরম ম্যাগি খান, দেখে এত লোভ লাগতে থাকে, কিন্তু এখানে আবার তেমন কোনো উপায় নেই। এদেশে খাবার দাবারের ধরনগুলো তো ভিন্ন, ওই জন্য ভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তবে আমরা শীতকালে খুব ম্যাগি খাই, বিশেষ করে সন্ধেবেলায়।
I want to watch the Minecraft movie.
যেই Maggi আজকে আর দু ভাই বোনকে কাউকে আর
The what?
The Minecraft.
ডাকতে হয়নি, দুজনে এসেই সঙ্গে সঙ্গে বসে পড়েছে এখানে।
But I want to watch Wicked.
After I get the Minecraft movie.
Okay.
Deal?
Yeah, no.
এই না ম্যাগি, চলো।
Mama, আমাদের fork লাগবে না।
হ্যাঁ মা, ফর্ক লাগবে না? তাহলে কি দিয়ে খাবে?
Chopsticks.
Chopsticks?
Yes.
Oh no.
Chopstick দিয়ে খেতে পারিস?
ওইটা চ্যালেঞ্জ হবে। কে ফাস্টার খাবে?
চপস্টিক দিয়ে কে ফার্স্ট খেতে পারে?
Yes.
এটা আমি তো চপস্টিক দিয়ে খেতেই পারি না।
Wait, first let me lick this. ওই তো।
This will be so hard.
দেখি ওয়ান, ওরে বাবা এটা তো শুরু করে দিয়েছে, কিরকম করে ধরতে হয় রে।
It's way too hard.
I don't know.
আচ্ছা ওমা শেখাবে না নিজে ফার্স্ট হবে বলে। এদের এদের আমার এরকম করে এরকম করে এই দে উঠেছে।
Cheat. I don't know how to do this.
Okay, screw this.
ওটা কি হচ্ছে মেহা, আমাদেরকে চ্যালেঞ্জে লাগিয়ে দিয়ে। আমি তো ভাবলাম তুই চপস্টিক দিয়ে খাওয়াতে বোধহয় এক্সপার্ট, এটা কি এক্সপার্টের খাওয়া হচ্ছে।
There's no rules, you just have to use it.
আগের যারা বাড়ির মালিক ছিলেন ওনারা হয়তো চাইনিজ বা জাপানিজ বা ভিয়েতনামিজ এরকম কিছু হতে পারে, জানিস। একটা ড্রয়ার ভর্তি চপস্টিক, আর কত রকমের যে, মানে এটা যেমন শুধুমাত্র ধর একটা ব্যাম্বো কালার টাইপ, রাইট, কিন্তু ওইগুলো কত রকম কত সুন্দর সুন্দর রঙের চপস্টিক ছিল।
Oh, wow. Hmm. Hmm.
এদেশে বাচ্চারা এত চপস্টিক দিয়ে ভালো খেতে পারে, ভারতীয় বাচ্চাদের কথাই বলছি, আপনি না দেখলে বিশ্বাস করবেন না। তারা বোধহয় বাড়িতে প্র্যাকটিস করে, এমনকি তারা ভাত পর্যন্ত চপস্টিক দিয়ে খেয়ে নেয়। তো ওই দেখেই মেহা টার্গেটে গেছিলাম, তো আমার ম্যাগিটা খুব ঝাল হয়ে গেছে।
Imagine.
তো তখন মেহা কিনেছিল যে ও প্র্যাকটিস করবে বলে, কিন্তু ম্যাগির প্রতি ওর এতই অদম্য টান, সে ঠান্ডা হবার আগে শেষ হয়ে যায়, ও চপস্টিক অবধি আর খাওয়াতে পৌঁছায় না। কিন্তু আজই যখন বললো যে চলো দেখা যাক, চলো দেখি তাহলে।
I cannot eat it, so I have to eat it with my mouth. <laughs>
তুই তো ভালো খাচ্ছিস না মা।
I want to eat it with my mouth.
তো
My whole mouth.
Good drama good. এই রে এইটুকু উঠেছে,
<laughs> At least it's something.
এই যে এইটুকু উঠেছে।
Look at this. <laughs>
Look at this. <laughs>
রামা সব থেকে ভালো করছে। আমি একদম সেই পেন্সিলের মতো মনে হচ্ছে ধরেছি, এইভাবে ধরলে আমি একটুখানি তুলতে পারছি।
Not on my watch. How are you almost done?
She got less, remember? She got less noodles.
Cheater.
Uh-huh. Cheater, cheater, pumpkin eater.
Pumpkin eater.
আরে না রে বাবা না, নে। এই যে এই দেখ আমার এই একটা উঠেছে।
Look at this. Oh! I'm gonna get so much as a chunk.
What in the <laughs> world?
বাবারে কতটা করে তুলতে পারছে রে। তবে চলুন দেখি যদি এটা শেষ করতে পারি লাস্ট অবধি। মনে হচ্ছে না আমি এটাকে আর তুলতে পারবো বলে।
If you can't.
Oh my god!
<laughs> Hey, we have to make the harder one. We have to make a harder, harder, harder one. We have to make a level 2 spicy noodles.
Level 2 spicy noodles,
ওই Korean রামেনগুলো কি স্পাইসি বাপ!
To make it hard.
Korean রামেনগুলো।
হ্যাঁ, একদম কি করবে, কি স্পাইসি ওই রামেনগুলো,
Can we do
হ্যাঁ
একদমই ওই লাল রঙের,
বাবা, শরীর খারাপ করবে, দরকার নেই।
সামটাইমস ওই ব্রাউন কালার, কি Spicy.
brown?
হ্যাঁ দরকার নেই বাবা, শরীর খারাপ করবে।
হ্যাঁ,
Are they brown?
Please.
Please.
খাবি এরকম স্পাইসি?
Yes.
তোরা তো তরকারি পাতিতে এইটুকু ঝাল হলে খেতে পারিস নাকি, কিন্তু কি করে এরকম spicy?
We don't talk about that. আমাদের একটা বড় গ্লাস অফ ওয়াটার হবে, তারপরে ব্যাস একটা স্পুন নেবো আর তারপরে একটা গ্যালন নেবো।
Yeah.
একটু করে নুডলস খাবি আর একটু করে জল খাবি, বোঝো
Yes.
Hey, if you drink the water, you lose.
কাণ্ড। কোথায় কিনতে পাওয়া যায় ওই নুডলসগুলো?
That I don't know.
আমিও তো জানি না।
Maybe South Korea.
South Korea যেতে হবে সেটা কিনতে?
<laughs>
সর্বনাশ। চপস্টিক দিয়ে খাওয়া যায় না একরকম বাবা, সেই যেন মনে হলো দুপুরবেলাতে মানুষ যে খাবার নিশ্চিন্ত হয়ে খায়, আজকে মনে হলো যুদ্ধ করে করে খাবার খেলাম, যুদ্ধ করে করে খাবার খেলাম।
Hey, when
চলুন, খাওয়া দাওয়া শেষ। আজ ভাত ডাল মাছ মাংস হলো না ঠিকই, কিন্তু এক আধ দিন এরকম ভারী ভালো লাগে। আর বাচ্চারা আজকে ভীষণ খুশি। এবার ছেলেটাকে নিয়ে যাবো একটু শোয়াতে। ওকে এই দুপুরটাতে একটু না শুইয়ে নিলে সন্ধ্যে থেকেও ঘুমে ঢুলে পড়ে। পড়াশোনা তো দূরের কথা, অর্ধেক দিন রাতে ডিনারই করতে পারে না। তো ওই জন্য স্কুল থেকে ফিরলে ওকে নিয়ে একটু শুয়ে পড়ি। মেহার অবশ্য শোবার জন্যই, ওর তো উঁচু ক্লাস, ও এবার পড়তে বসবে। ওর ঝুড়ি ঝুড়ি হোমওয়ার্ক। ওর বাবার ফিরতে নিতেও সেই রাত্রি 8টা 9টা। রাতে একটুখানি ফুলকপি আলুর চচ্চড়ি আর পরোটা করবো। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।